আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা শুধু মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন দেখাবো। এখানে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে একদম লেটেস্ট মডেলের সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং সারফেস ল্যাপটপের পাশাপাশি সারফেস প্রো কালেকশনও অ্যাভেলেবেল পাবেন, যেখানে সারফেসের বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েন্ট এবং বিভিন্ন কনফিগারেশন অথবা বিভিন্ন প্রাইজের পাবেন। এছাড়াও আমাদের কাছে সারফেসের প্রো থেকে শুরু করে, মানে সারফেসের প্রো থ্রি থেকে শুরু করে প্রো সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। IT valley শপে বর্তমানে অফার চলতেছে, যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন এক হাজার টাকার ডিসকাউন্ট, সাথে ডেলিভারি, যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করবেন ডেলিভারি কস্ট ফ্রি। এছাড়াও আছে বিজয় দিবস উপলক্ষে রেফ্রিজারেটর সহ ওয়ালটনের যে রেফ্রিজারেটরটা আপনি দেখতে পাচ্ছেন, এই রেফ্রিজারেটর সহকারে বিভিন্ন আকারের গিফট আইটেম, এছাড়াও ড্যাশবোর্ডের মাধ্যমে আপনারা গিফট আইটেম গুলো পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকম গিফট আইটেম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই টেবিলের উপরে যে ল্যাপটপ গুলো রাখা আছে, এই ল্যাপটপ গুলোর বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সাথে জানতে পারবেন ল্যাপটপ গুলোর কেমন প্রাইস এবং গিফট আইটেম, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা সহকারে। তো সর্বপ্রথম আমরা মোটামুটি ভালো একটা কনফিগারেশনের সারফেস দিয়ে শুরু করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven eight generation processor, আপনারা পাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। আর এই ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, matte black colour, fully metal দিয়ে বিল্ড করা, যার কিবোর্ড পার্টটা হচ্ছে লেদার এবং ফ্যাব্রিকের কম্বিনেশনে বিল্ড করা। ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন, যেটা আগেই বলেছি, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. যারা স্পেশালি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, সফটওয়্যারগুলিকে রেন্ডারিং দিতে চান, অথবা যারা professionally graphics design, Photoshop, freelancing, অথবা যারা স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হচ্ছে মাইক্রোসফট সারফেস। ছয় ঘন্টার কাছাকাছি নিশ্চিন্তে ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা বারবারই আপনাদেরকে বলি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এখানে অ্যানাদার কালার ভেরিয়েন্ট আছে, এটাও হচ্ছে সারফেস ল্যাপটপ টু, যেটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। তবে কালারের জন্য কিন্তু ডেফিনেটলি প্রাইসটা কিছুটা কম বেশি হবে। শপ ভিজিট করে আপনারা ডিটেলস গুলো চাইলে জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেকেই জানতে চান, কারণ আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক আপগ্রেড করে ফেলেছি। আমরা ফার্স্ট টাইম হয়তো এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতাম, তারপরে হচ্ছে দুই মাস, তারপরে তিন মাস, এখন আসছে ছয় মাসে। আমরা আমাদের প্রত্যেকটা ভেরিয়েন্টের ল্যাপটপে একদম উইন্ডোজের কোয়ালিটি সম্পন্ন, যেমন এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাডের মোটামুটি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
যেখানে অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আপনারা পাচ্ছেন হচ্ছে ছয় মাসের। তো এখানে আরো একটা ল্যাপটপ রাখা আছে, যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটা কোর I five এর ten gen, core i seven ten gen, ষোলো মানে বিভিন্ন ক্যাটাগরির আছে। আমি যদি আমাদের কাছ থেকে একটু সারফেসের কালেকশনটা আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আমরা একটু সারফেসের কালেকশন দেখে আসি। এখানে সারফেস প্রোর বেশ কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে সারফেসের বেশ কিছু ইউনিট রাখা আছে কালার ভেরিয়েন্ট অনুযায়ী। এছাড়াও আমরা আরেকটা কালেকশন দেখে আসি সারফেসের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানেও সারফেসের বেশ কিছু কালেকশন আছে। সো যারা আসলে সারফেস স্পেশালি পছন্দ করেন বা সারফেস পারচেস করতে চান, দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। এটা মোটামুটি কোয়ান্টিটি আছে, যদিও আমাদের সবগুলো প্রোডাক্টেই অত্যন্ত যত্ন সহকারে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কালেক্ট করা থাকে। সো কোয়ালিটির ব্যাপারে নো কম্প্রোমাইজ, আপনারা চাইলে সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এগুলো কালেক্ট করে নিতে পারেন। এখানে ছিলাম সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I five এর ten gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের কাছে সারফেসের আপনারা যে প্রাইসে পাবেন, বাইরে হয়তো কিছুটা কম বেশি হবে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কি কি দেখে সারফেস গুলো পারচেস করবেন। বিশেষ করে এই গুবলেট গুলো আপনারা খুব ভালো করে তীক্ষ্ণ চোখ দিয়ে দেখবেন, কারণ এই গুবলেট ম্যাক্সিমাম সারফেসে যেই সারফেস গুলোতে এই গুবলেট গুলো খোলা থাকে, আর্টিফিশিয়াল করে পরবর্তীতে গুবলেট লাগানো থাকে, সেই সারফেস গুলো মূলত খোলা হয়েছিল অথবা সার্ভিস করা হয়েছিল। কারণ নর্মালি তো এটা খোলার প্রয়োজন পড়ে না, যখনই কোনো প্রোডাক্ট নষ্ট হয় তখন সেটাকে খোলার প্রয়োজন পড়ে। সো এই গুবলেট গুলা না খুলে কেউ এই সারফেসটা খুলতে পারবে না, এটার ভিতরেই স্ক্রু থাকে। তো এখানে যদি আর্টিফিশিয়াল গুবলেট লাগানো থাকে, মনে করতে হবে সারফেস গুলা খোলা হয়েছিল বা রিপেয়ার করা হয়েছিল, ওই সারফেস গুলো মূলত কম প্রাইসে পাবেন। আরো একটা রিজন আছে, ওই রিজনটা আমরা পরেরটায় বলে দিব। তো এটা হচ্ছে কোর I five এর ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, face I D camera, privacy web camera, backlit keyboard, clickless trackpad. Keyboard পার্টটা হচ্ছে একটু গ্রে কালার, ফ্যাব্রিক অথবা লেদারের কম্বিনেশনে কিবোর্ড পার্ট বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। সাথে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে, এটাও কিন্তু সারফেস ল্যাপটপ থ্রি, যেটা core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, পুরাটাই মেটাল বিল্ড। আর এটা হচ্ছে সিলভার কালার, যেটা হচ্ছে এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের, যেটা বলেছিলাম। তো দুইটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম। আমার কাছে স্পেশালি ব্ল্যাকটা ভালো লাগে, সিলভারটাও অনেকটা দেখতে সুন্দর, তবে ব্ল্যাকের প্রাইস কিন্তু বেশি। ব্ল্যাকের প্রাইস হচ্ছে sixty two thousand five hundred টাকা সারফেস ল্যাপটপ থ্রি। আপনারা হয়তো বলবেন অন্য জায়গা থেকে প্রোডাক্টের প্রাইস বেশি মনে হচ্ছে আমাদের কাছে। আমি আপনাদেরকে বলবো আমাদের প্রোডাক্টটার একটু আপনারা কোয়ালিটিটা দেখেন, শুধু কোয়ালিটি দেখলে হবে না। আমি আজকে একটা ল্যাপটপের ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের কাছে হয়তো অন্য জায়গায় আপনারা ফ্রেশ পাবেন, আর ব্যাটারি হেলথ যে এটার কত মানে স্ট্রং একটা ব্যাটারি হেলথ আছে। আমরা সবসময় ব্যাটারি ব্যাকআপ কম বলি, যে তিন চার ঘন্টা বলি। আসলে অ্যাকচুয়ালি সারফেস ল্যাপটপে ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ওভারঅল লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। ইউএসবি পোর্ট থেকে শুরু করে চার্জিং পোর্ট থেকে শুরু করে সবগুলো নিট অ্যান্ড ক্লিন। আর প্রোডাক্ট কন্ডিশনের উপরেই কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা বলেছিলাম আপনাদেরকে ব্যাটারি হেলথ দেখিয়ে দিব, তো ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Viewers, ninety two percent battery health আছে, আনবিলিভেবল একটা ব্যাটারি হেলথ। তো এই সবকিছু মিলিয়েই হচ্ছে এগুলোর প্রাইস গুলো ডিপেন্ড করে বা কাউন্ট হয়। তো এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা, আর এটা পারচেস করতে পারবেন fifty five thousand five hundred টাকা। আমি আবারও বলি, প্রোডাক্টের কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রোডাক্টগুলো আমরা এমনভাবে কালেক্ট করার চেষ্টা করি যাতে প্রিভিয়াস দিনগুলোতে অনেক কম ইউজ করা হয়েছে সেই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, যেটা দিয়ে বোঝা যায় যে battery health ninety percent plus থাকে। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও Surface laptop three, core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটা প্রিমিয়াম কালার, প্রিমিয়াম লুক। কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিলভার কালার, হ্যাঁ, এটা হচ্ছে বারবেরি কালার, যেটা হচ্ছে সারফেসের ভাষায় বলে। মোটামুটি চারটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। তো রোজ গোল্ড কালার যেটা আছে সেটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আরো একটা অ্যানাদার কালার ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা ষোলো জিবি র্যাম দিয়ে। যাদের ষোলো জিবি র্যাম প্রয়োজন, একটু প্রফেশনাল গ্রাফিক্স এর কাজ করতে চান, তারা চাইলে দেখতে পারেন। এটা Surface laptop three, core i five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে sixty eight thousand five hundred, sixty five thousand five hundred, sixty two thousand five hundred এবং fifty five thousand five hundred. এখানে হচ্ছে সারফেস ল্যাপটপ টু আছে, আপনারা দেখে শুনে একদম শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। স্পেশালি যারা সারফেস লাভার আছেন, মানে খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপ গুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ গুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আরো কিছু সারফেস আছে। এখানে হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম একটা কনফিগারেশন, মানে প্রিমিয়াম একটা কনফিগারেশন। চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারবেন। Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো। এটা হচ্ছে Surface laptop four, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আমরা আরো কিছু সারফেস শর্ট টাইমে আপনাদেরকে দেখিয়ে আসি। ভিউয়ার্স, এখানে সারফেস আছে যেটা Surface laptop three, Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি হচ্ছে গ্রাফিক্স এবং ওয়ান টিবি এসএসডি। এটা একটা ভেরিয়েন্ট আছে। এখানে Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch display. Surface laptop four, fifteen point four inch display, Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানেও সারফেসের আছে Surface laptop four Ryzen seven দিয়ে আর এডিশন। এখানেও আছে Surface laptop three, Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, তার সাথে পাবেন ওয়ান টিবি এসএসডি, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। মোটামুটি সবগুলোরই তিন চারটা কোয়ান্টিটি বা চার পাঁচটা কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আমরা আমাদের গিফট আইটেমে চলে আসলাম। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। যারা আসলে মিনিমাম প্রাইজে পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা করে গিফট আইটেম বা পাঁচটা করে গিফট আইটেম পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা করে গিফট আইটেম পাবেন। R G B keyboard, R G B mouse, keyboard protector, pen drive, laptop cleaner. এটা হচ্ছে আপনারা পাবেন। পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে ওয়্যারলেস একটা মাউস, যেটা হচ্ছে একদম মোটামুটি কোয়ালিটি সম্পন্ন মাইক্রোপ্যাকের ব্যাগ কিন্তু সবগুলো ল্যাপটপের সাথেই পাবেন। এবং পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আপনারা এগুলোও পাবেন। এবং এছাড়া কিন্তু এখানে ড্যাশবোর্ড আছে, এখানে গিফট আইটেম লেখা আছে পুরো ড্যাশবোর্ডে। আর এখানে সর্বোচ্চ আপনারা এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে কম্বো প্যাক, পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার, মোটামুটি সবকিছুই এখানে মেনশন করা আছে। আপনারা শপে আসবেন, এগুলা জেনে বুঝে দরকার হলে যে কি কির সাথে কি কি গিফট আইটেম আছে আগে আপনারা এক্সপ্লেন করব, তারপরে আপনারা কিনতে পারবেন ল্যাপটপ। এছাড়াও কিন্তু আমাদের এই সবচেয়ে বড় গিফট আইটেমটা রেফ্রিজারেটর, এটাও আছে। এটাও চাইলে আপনারা ইনস্ট্যান্ট নেওয়ার সুযোগ আছে। আপনারা শপ ভিজিট করে আগে গিফট আইটেম সম্পর্কে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, হোক কুরিয়ারে অথবা শপ ভিজিট করে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি মাইক্রোসফট সারফেস ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে আমাদের সারফেসের বেশ কিছু কোয়ান্টিটি ইউনিট আপনারা অলরেডি দেখেছেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।